এক দশমিক তিন দৈনিক খাবার কেমন হবে? তাহলে দৈনিক খাবারটা কেমন হবে? এ অধ্যায়ে পুষ্টিগত গুরুত্বপূর্ণ আলোচনার সময় আমরা ক্যালোরি ও কিলো ক্যালোরি সম্বন্ধে ধারণা পেয়েছি। একজন পূর্ণ বয়সের শারীরিক পরিশ্রম করা মানুষের দৈনিক দু হাজার থেকে পঁচিশশো কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা উচিত। একজন পূর্ণ বয়সের শারীরিক পরিশ্রম করা মানুষের দৈনিক দু হাজার থেকে পঁচিশশো কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা উচিত। তাহলে এটা প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক শারীরিক পরিশ্রম করা মানুষের দৈনিক কত কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা উচিত? দু হাজার থেকে পঁচিশশো, দু হাজার থেকে পঁচিশশো কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা কি উচিত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিটামিন, খনিজ লবণ এবং রাফেজ বা আঁশের জন্য এর সাথে শাকসবজি এবং ফল খাওয়া প্রয়োজন। চিত্রে আঁশ উপাদানটি আলাদা করে দেখানো হয়েছে। আঁশ উপাদান, রাফেজ বা আঁশ একই জিনিস। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্য উপাদানের বিভাজন। তো এখানে একটা গ্রাফ চার্ট দিয়ে দিয়েছে দেখো। তো এখানে কোনটা কি প্রোটিন, প্রোটিন রয়েছে কত পার্সেন্ট? এই যে পনেরো পার্সেন্ট, কারণ এটা হলুদ আছে। আর এখানে বিশ পার্সেন্ট, এটা কি স্নেহ বা অসম্পৃক্ত খাদ্য। আর এখানে দেখো পাঁচ পার্সেন্ট, এটা স্নেহ সম্পৃক্ত খাদ্য পাঁচ পার্সেন্ট। আর এটা হচ্ছে ষাট পার্সেন্ট রয়েছে কি শর্করা, শর্করা খাওয়া থেকে হবে কত ষাট পার্সেন্ট, প্রোটিন পনেরো পার্সেন্ট হলে এনাফ। আর স্নেহ দুই ধরনের স্নেহ আছে, একটা অসম্পৃক্ত আর একটা হচ্ছে সম্পৃক্ত। এই খাদ্যগুলো একজন পূর্ণবয়স্ক মানুষের প্রয়োজন, খুবই বিশেষভাবে প্রয়োজন, মানে একজন কর্মক্ষম ব্যক্তির ক্ষেত্রে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্যের বিভাজন ওইটাই রয়েছে। পরিশ্রম করতে হলে ওই লেভেলে তোমাদের খাদ্য খেতে হবে। কাজ: ইলিশ মাছ, মুরগির ডিম, চর্বিযুক্ত মাংস, মসুর ডাল, দই, ভাত, গোল আলু, চিনি, তেল, মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, ছোট মাছ, ছোলা, আইসক্রিম, রুটি, মধু, ঘি, পুঁইশাক, কাঁঠাল, আম। উপরে আমাদের অতি পরিচিত একুশ প্রকারের খাদ্য আছে। তাহলে উপরে আমাদের অতি পরিচিত কয় প্রকারের খাদ্য আছে? একুশ প্রকারের উপরে খাদ্য আছে। সে একুশ প্রকারের খাদ্য আছে। এ খাদ্যগুলো নিয়ে নিচের টেবিলে খাদ্যের উপাদানের একটি তালিকা তৈরি করো। একই খাদ্য একাধিক তালিকার অংশ হতে পারে। তাহলে একাধিক তালিকার অংশ হতে পারে, সেটা তোমাদের কি করতে হবে, পূরণ করে দেখাতে হবে। এই যে ইলিশ মাছ এটা কি আমিষ, তাহলে ইলিশ মাছটা কি হবে? আমিষ। তাহলে ইলিশ মাছ এখানে লিখতে হবে, বলে দিচ্ছি। মুরগির ডিম এটা হচ্ছে আমিষের ভিতর যাবে, ডিম। চর্বিযুক্ত মাংস এটা হচ্ছে আমিষ। মসুরের ডাল এটা আমিষ। তো এখানে দেখো দই এটা আমিষের ভিতর যাবে। ভাত, এ ভাত অবশ্যই হচ্ছে শর্করা। গোল আলু এটাও শর্করা। চিনি এটাও শর্করা। তেল, তেলটা হচ্ছে স্নেহ পদার্থ। মিষ্টি কুমড়া, তো মিষ্টি কুমড়াতে কি রয়েছে? শর্করা রয়েছে। ফুলকপি, টমেটো, তাহলে ভিটামিন ও খনিজ লবণ রয়েছে শাকসবজি, তার মানে ফুলকপি আছে, এই যে মিষ্টি কুমড়া আছে, টমেটো আছে, এগুলো সবসময় কি শাকসবজির ভিতর যাবে। ফুল মিষ্টি কুমড়াটা শাকসবজির ভিতর যাবে, ফুলকপিটা শাকসবজির ভিতর যাবে, টমেটোটা শাকসবজির ভিতর যাবে, শাকসবজির ভিতর। ছোট মাছ এটা হচ্ছে আমিষ। ছোলা, ছোলা এটা কি শর্করার ভিতরে যায়, বাট ছোলাতে আবার তোমাদের কি হয়, এটা আমিষ মানে আমিষও থাকে। তারপর আইসক্রিম, এটা আমরা কিসে দিতে পারি? শর্করার ভিতর। রুটি এটাও শর্করা। মধু, মধুতে প্রোটিন রয়েছে, আমিষও রয়েছে। ঘি এটা আমিষ, অবশ্যই আমিষের ভিতর দিবা। পুঁই শাক শাকসবজি, কাঁঠাল শাকসবজি, আম এই যে শাকসবজির ভিতর না, বাট আমি একটু বলি কাঁঠাল আর আম এই দুইটা আমরা ফলের ভিতর দেব, কাঁঠাল আর আমগুলো ফলের ভিতর। এইগুলোর একাধিকভাবে রয়েছে, বাট আমরা যেগুলো সহজ সরল সেইভাবে তোমাদেরকে বলে দিলাম, তোমরা একটু দেখে নাও। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.